হাই বন্ধুরা, আজকে কিছু কেনাকাটা করেছি যেগুলো দেয়া থোয়া আছে, এখনও কমপ্লিট হয়নি, আরও কেনাকাটা করব। জাস্ট আজকে যেগুলো কিনেছি তোমাদের সঙ্গে শেয়ার করি, কেমন? দেখো, এই একটা শাড়ি নিয়ে এসেছি, এইটা আমার জায়ের জন্যে। সব শাড়িগুলো কেমন হয়েছে জানিও, কমেন্ট করো। এই শাড়িটা ইয়েলোর মধ্যে লালের কলকা, এইটা আমার শাশুড়ির জন্যে। আমার শাশুড়ি মা ইয়েলো কালার খুব ভালোবাসে, তাই জন্যে নিয়েছি। এই একটা শাড়ি দেখছো, পিত্তি কালার, আর তার মধ্যে কাজটা খুব সুন্দর, পাটটা খুব সুন্দর। এটা আমারও খুব পছন্দ হয়েছে, আমিও একটা অর্ডার দিয়েছি, আমার খুব পছন্দ ব্ল্যাক, এই কালার খুব পছন্দ আমার। এটাও একজনকে দেওয়ার আছে। আর এই শাড়িটা আমাদের বাড়িতে যে দিদি কাজ করেন তার জন্য নিয়েছি ঢাকাইটা। কালারগুলো খুব একটা ভিডিওতে স্পষ্ট হচ্ছে না, কালারগুলো খুব সুন্দর। আর একটা ব্ল্যাক শাড়ি নিয়েছি, এইটা অবশ্য মিশো থেকে এসছে শাড়িটা। সব দেয়া থোয়া আছে। আর কিছু কিছু চাদর নিয়েছি, এই একটা চাদর, এই একটা চাদর,
তুমি রিলস বানাচ্ছ?
আর এই একটা চাদর,
আয় টিকলি আয়,
এই একটা চাদর,
একটু খাটের ওপর দিয়ে উঠে আয়, এখান দিয়ে আয়, আয় উঠবি আয়।
এই একটা শাড়ি। সব দেওয়া থোয়ার এগুলো সব কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে?
একটা
আরও অনেক কেনাকাটা আছে, আমার হয়নি, আরও আছে।
কত টাকা বল? পুরো সেটটা কত হতে পারে?
এই তোর এটা দে তো, ঘাগরাটা দে।
পুরো সেটটা কত হতে পারে বলতো? পুরো সেটটা কত হতে পারে?
499.
হ্যাঁ?
499.
যদি কালার।
আর আমার মেয়ের জন্যে এই যে ওই ঘাগরাটা আমি খুলে দেখাচ্ছি না, এই যে টুকটাক করে অনেকগুলো হয়েছে ওর, 8-10টার মতন হয়েছে। এই একটা সেট। আরও টুকটাক অনেক হয়েছে, পরে দেখাবো। আবার যখন কেনাকাটা করব আবার তোমাদের কাছে শেয়ার করব। আমার এখনও কিছু হয়নি, আরও দেয়া থোয়া আছে, আমার বোনের ছেলে মেয়েদের দেয়া থোয়া আছে, আমার বাপের বাড়ির সবাইকে দেয়া থোয়া আছে, শ্বশুর বাড়ির এখনও সব কেনাকাটা আছে, নিজের কিনবো, সব তোমাদের কাছে শেয়ার করবো। কেমন? টাটা।